কলকাতা লোকনাথ উৎসব সমিতি এবং চাকলা ধামের সহযোগিতায় এই অনুষ্ঠান আমরা করে আসছি বহু বছর ধরে আপনাদের সহযোগিতায়। তাই সবার কাছে অনুরোধ, আর জলযাত্রী ছাড়া কেউ এই প্রসাদ গ্রহণ করবেন না, জলযাত্রী ছাড়া এই প্রসাদ কাউকে দেবেন না। প্রসাদ জলযাত্রীর জন্য, যারা জল নিয়ে যাবে বাবার মাথায় ঢালতে তাদের জন্য। কেউকে আমি অনুরোধ করবেন না, আপনাদের জন্য নয়, এটা জলযাত্রীর জন্য। আপনারা কেউ এই প্রসাদের জন্য অনুরোধ করবেন না। এই প্রসাদ জলযাত্রীর জন্য, যারা জল নিয়ে যাচ্ছে ছাপ্পান্ন কিলোমিটার পথমঝে এবং জল নিয়ে যাচ্ছে গাড়িতে, তাদের জন্য। তা দয়া করে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা নিজেরা আমাদের এই ভারসাম্য নষ্ট করবেন না। আমরা যাতে অনুষ্ঠানটা ভালো মতো চালাতে পারি, আপনাদের কাছে অনুরোধ।